Hey guys, this is Mazharul Kabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে এসেছি প্রায় 200 কিলোমিটার দূরে। এটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার শেষ প্রান্ত। এখানে যে আনারস বাগান আছে, মোটামুটি সে খুব সুন্দর ছায়া ডাকা, পাখি ডাকা মনোরম পরিবেশে সুজলা সুফলা শস্য শ্যামলা অবারিত বাংলার যে সুন্দর রূপ, সেই রূপেরই একটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আনারস বাগান, এখান থেকে যে আনারসগুলি কত সুন্দরভাবে হয়েছে এবং আনারস ওঠানো হচ্ছে, সেগুলি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে বলেছিলাম যে আনারস বাগানের যে দৃশ্য সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে সুদূর বিস্তীর্ণ, শুধু চতুর্দিকে যেদিকে চোখ যাবে শুধু আনারস বাগান এবং আনারস বাগান। আমরা রাস্তার এই পাশটা, ডান পাশটা দেখিয়েছি এবং আমরা রাস্তার বাম পাশটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন, আমরা যদি ডান বা বাম পাশেও লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আনারস বাগান কত বিস্তীর্ণ এলাকা জুড়ে, মানে চোখ নয়ন আবিরাম, চোখ জোড়ানো যে দৃশ্য, সেটি আসলে চোখে না দেখলে বোঝার মতো কোনো ব্যবস্থাই নেই। আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাবো যে আনারস বাগানে চতুর্থ দিক ছেয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর বাগান। আর